স্বামীর অল্প আয়ে দশ টাকা পাঁচ টাকা করে প্রতি মাসে সংসার খরচ থেকে জমিয়ে বছরে লাখ টাকা কিভাবে জমাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুরন্ত ডেইলি ব্লগ চ্যানেল থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা আমি একদম সকাল থেকে বিছানা থেকেই শুরু করেছি। তো এখানে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে আগে বিছানাটাকে গুছিয়ে নিয়েছিলাম, কারণ আজকে আমার ছেলেটা আমার সাথেই উঠে পড়েছে, সেজন্য হচ্ছে বিছানা থেকেই ভিডিওটা শুরু করেছি। তারপর হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নিয়েছিলাম। আজকে সকালে হচ্ছে রুট মানে পরোটা বানাবো, তার সাথে ডিম ভাজি, কারণ আমার ছেলে অনেক বেশি পছন্দ করে আর তাহসানের বাবাও খুব পছন্দ করে। আর এটা ছিল শুক্রবারের ভিডিও, মানে শুক্রবারের ভিডিও আমি হচ্ছে শনিবারে দিয়েছি। আর একদিন পর পর দুই দিন পর পর হচ্ছে যখন সময় পাই তখনই হচ্ছে ভিডিও বানাই আর তোমাদের সাথে শেয়ার করি, মানে যতটুকু আর কি পারি ততটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করি। কারণ ইদানিং আমার হচ্ছে ইউটিউব করতেই ভালো লাগছে না, কারণ ভিডিওতে একদমই ভিউজ নাই, তার উপরে আবার ওয়াচ টাইমও নাই, সেজন্য একদমই নতুন মানে জার্নিতে আর কি মানে একটু পর পর আর কি দিচ্ছি, মানে কয়দিন পর পর। দেখা যাক পরবর্তীতে কি হয়। তারপর এখানে হচ্ছে আমি পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর আমি কিভাবে পরোটা বানাই তো সবাই কিন্তু জানো, যারা আমার আগে ওই চ্যানেলে রেগুলার ভিডিও দেখতা সব কিছুই কিন্তু আমার বিষয়ে জানো। আমি কিন্তু খুঁটিনাটি সংসারের সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, মানে যতটুকু আর কি পারি ততটুকুই। তো এখানে হচ্ছে পরোটাগুলো আগে ছেঁকে নিচ্ছিলাম, কারণ তেলটা একটু কম লাগবে। আর আমি কিন্তু তেলটা অনেক বেশি কম খাই, তোমরা তো অবশ্যই জানো, যারা আমার রেগুলার আগের ভিডিওগুলো দেখতা তারা কিন্তু ঠিকই জানো তেলটা কিন্তু কতটুকু কম খাই। আর তেল কিন্তু শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর একটা জিনিস, যত কম খাওয়া হবে ততই কিন্তু শরীরটা অনেক বেশি ভালো লাগবে, আর হচ্ছে আমাদের স্বাস্থ্যই হয়ে থাকবে, মানে সংসারের খরচটাও কম হয়ে থাকবে। যত মানে সংসারের খরচ কমানো যায় ততই কিন্তু ভালো, কারণ এখন যেহেতু বাচ্চা কাচ্চা অনেক বেশি ছোট, তো এখনই আমাদের উচিত কিছু টাকা করে সংসার খরচ থেকে জমিয়ে রাখা। তা না হলে কয়দিন পর হয়তো বা বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে হবে, এক্সট্রা অনেক খরচ আছে, তাই না? তো আমি যতটুকু চেষ্টা করি এভাবে করে সংসার খরচটা একটু একটু করে কমিয়ে রাখতে। তো এখানে হচ্ছে একটা দেশি মুরগির ডিম নিয়েছি, আর এই ডিমটা হচ্ছে আমার ছেলেকে ফুস করে দেব, কারণ ওকে হচ্ছে এখন দেশি মুরগির ডিম দেই, আর আগে থেকেই দেওয়া হয় দেশি মুরগির ডিম, দুধ, কলা এসব কিন্তু খাওয়ানো হয়।
ছোটো কাল থেকে আর কি আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। আর আমি বয়স দেওয়ার সময় আমার ছেলে ডিস্টার্ব করবে না, এটা কিন্তু হতেই পারে না। আর আমার ছেলেও কিন্তু প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছিল। ছোট বাচ্চা নিয়ে আর কি কাজ করতে গেলে অনেক বেশি প্যারা আর কি, তাদেরকে কিছু বলাও যায় না, কিছু করাও যায় না। তো ডিস্টার্ব করলে একটু কষ্ট করে শুনে নিবা প্লিজ। আর তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি প্রতিদিনের মতো, যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমি যাদেরকে বন্ধু করেছি অনেকে হচ্ছে এখনও ব্রেক দেয় নাই, প্লিজ আমার হচ্ছে ব্রেকটা দিয়ে দিও। সবাই আমার পাশে থাকার অনুরোধ রইল। আগের মতো যারা আমার পাশে থাকতা সবাইকে অনুরোধ রইল এখনও যাতে আমার পাশে থাকার পারো বা থাকবে। আমি কিন্তু সব সময় তোমাদের পাশে আছি আর সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে দেই, যতটুকু পারি ততটুকু আর কি ভিডিও দেখে দেওয়ার ট্রাই করি। তারপর হচ্ছে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, খাইয়ে দিয়ে তারপরে একটু বেলকনিতে আসলাম। আমার ফুল গাছে অনেক সুন্দর ফুল ধরেছে, দেখতেই পারেছ। তো এই ফুলগুলো অনেক দিন আগের থেকেই আর কি কলি ছেড়েছিল, তো এখন ফুটেছে। তো এখানে তাহসানের বাবা শুক্রবারে মাছ নিয়ে আসছিল, সময়ের কারণে আর কি কোনো কিছুই তোমাকে তোমাদের সাথে দেখাতে পারিনি, তাই একদম মাছগুলো পরিষ্কার করে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো আরেকটা কথা বলে নেই, আমার ছেলেটার অনেক বেশি অসুস্থ, প্লিজ সবাই আমার ছেলেটার জন্য একটু দোয়া করবে যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে তার চোখের মাঝে জানি কি হয়েছে সেজন্য আর কি ও এত বেশি মানে আর কি চাইতে পারে না, ডাক্তার দেখানো হয়েছে, তো এখন একটু ভালো, তারপরও সবাই একটু দোয়া করবে আমার ছেলের জন্য। তারপরে এখানে হচ্ছে আমার জন্য কিছু লটকন নিয়ে আসছিল। কার কার আমার মতো লটকন খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবা না। আমার তো অনেক বেশি পছন্দের একটা ফল লটকন। লটকন হলে আমি মনে হয় অনেকগুলা খেতে পারবো এমন অবস্থা, মানে আমার অনেক বেশি পছন্দ। কার কার আমার মতো পছন্দ অবশ্যই কিন্তু বলবা। তারপর এখানে হচ্ছে দুপুরের রান্নাটা করে নিয়েছিলাম। তো আজকে দুপুরে হচ্ছে মাছ ভাজি, মানে শুক্রবারে আর কি করেছিলাম, কোনো প্রকার মাংস কোনো কিছুই রান্না করি নাই, কেননা মানে মন মানসিকতা এতটাও ভালো না, মানে আমার ছেলেটার একটু অসুস্থ, সেজন্য আর কি মাছ ভাজি করেছিলাম, মাছ বোনা করেছি, তার সাথে হচ্ছে বেগুন আর আলু দিয়ে মাছ রান্না করে নিয়েছি। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি তারাই জানি টাকার মূল্যটা যে আমাদের কাছে কতটুকু। টাকা না থাকলে জীবনে কোনো মূল্য নেই, কারোর কাছে দাম পাওয়া যায় না, কারোর কাছে ভালোবাসা পাওয়া যায় না। আমরা যদি মধ্যবিত্ত পরিবারের ওরা একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাই তাহলে কিন্তু আমরা সংসার খরচ থেকে মাস শেষে অনেক টাকা করে সাশ্রয়ী করতে পারি। যেমন প্রতিদিন আমরা যদি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা করে এভাবে করে জমিয়ে একটা ব্যাংকে রেখে দিই, তাহলেও কিন্তু আমাদের বছর শেষে অনেক টাকাই জমানো হয়ে যাবে। আমি কিন্তু সব সময় তাহসানের বাবা অফিসে যাওয়ার সময় অথবা সংসার খরচ থেকে দশ টাকা বিশ টাকা করে জমিয়ে রাখি, প্রতিদিনই একটা ব্যাংকে জমানো হয়। তো সেই ব্যাংকটা অবশ্যই যেদিন ভাঙবো তোমাদের সাথে শেয়ার করব কত টাকা হয়েছে। তো এভাবে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালিয়ে কিছু টাকা করে জমিয়ে রাখি তাহলে কিন্তু আমাদেরই সুবিধা, কারণ ভবিষ্যতে আমাদের অনেক টাকার প্রয়োজন। টাকা না থাকলে সন্তানও কিন্তু মা বাবাকে দেখে না। টাকাটাই হচ্ছে বেঁচে থাকার মূল কারণ। আজকে যদি তোমার কাছে টাকা না থাকে তাহলে একটা আত্মীয় স্বজনের কাছে গিয়ে দেখো, তোমাকে কোনো মূল্য দেবে না, কোনোই দাম দেবে না। যদি টাকা থাকে তোমার পিছনেই তারা ঘুরবে। টাকা হচ্ছে এমন একটা জিনিস, তাই আমাদের সবারই উচিত কিছু টাকা করে সেভিংস করে রাখা, যাতে করে ভবিষ্যতে একটু ভালো থাকতে পারি। তো এখানে হচ্ছে কথা বলতে বলতে আমি হচ্ছে দুপুরে রান্নাটা করে নিয়েছিলাম। আর বয়স দেওয়ার সময় এত বেশি ক্যাচাল করছিল আমার ছেলে, কি বলবো জানি না। তো একটু কষ্ট করে সবাই শুনে নিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আবারও কিন্তু বলছি। তো এখানে হচ্ছে মাছ বোনা করে নিচ্ছিলাম, আর বেগুন আলু দিয়ে মাছ রান্না করেছি, সেটা হচ্ছে গুঁড়া মাছ, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।